নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। ইংরেজি 2025, বাংলা 1432 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে এই ভিডিওতে আমরা জানব দৈনিক পঞ্জিকা সম্পর্কে, যেখানে থাকছে আজকের তিথি, নক্ষত্র, রাশিফল, শুভ মুহূর্ত, আজকের দিনের বিশেষ তথ্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ প্রতিদিনের পরিকল্পনায় এই তথ্যগুলো আপনার জন্য হতে পারে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের 21 তারিখ, জুলাই মাসের 6 তারিখ, রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 1 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 6টা 23 মিনিটে। আজ একাদশী তিথি রাত্রি 8টা 44 মিনিট পর্যন্ত থাকবে। বিশাখা নক্ষত্র রাত্রি 11টা 2, সাধ্যযোগ রাত্রি 10টা 36, বাণিজ্যকরণ দিবা অর্থাৎ দিন 7টা 44 পরে বৃষ্টিকরণ, রাত্রি 8টা 44 পরে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার তুলা রাশি, শূদ্র বর্ণ মতারম্ভে ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টত্রী বুধের ও বিংশস্তরী বৃহস্পতির দশা থাকবে। অপরাহ্ন অর্থাৎ দুপুরের পর 4টা 23 গতে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাত্রি 11টা 2 গতে দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা থাকবে। মৃতে ত্রিপদ দোষ, রাত্রি 8টা 44 গতি চতুষ্পদ দোষ, রাত্রি 11টা 2 গতে দ্বিপদ দোষ। আজকের যোগিনী থাকবে অগ্নিকোণে, রাত্রি 8টা 44 গতে নৈরতে। আজকের বারবেলাদি থাকবে 10টা 2 গতে 1টা 22 মধ্যে। আজকের কালরাত্রি থাকবে 1টা 2 গতে 2টা 21 মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দিবা 7টা 44 মধ্যে পুনঃ হল প্রবাহ, বীজ বপন, ধান্য রোপণ, রাত্রি 7টা 32 গতে 8টা 44 মধ্যে গর্ভধান। বিবাহ রাত্রি 11টা 2 গতে 11টা 56 মধ্যে মীন লগ্নে পূর্ণরাত্রি, 2টা 21 গতে শেষ রাত্রি, 5টা 1 মধ্যে বৃষ ও মিথুন লগ্নে সুদ হিবুক যোগে বিবাহ। বিবিধ বা শ্রাদ্ধ একাদশীর একদিষ্ট ও সপিগুণ। একাদশীর উপবাস অর্থাৎ শ্রী শ্রী হরিশয়নী বা শয়নকা একাদশী। গোস্বামী মতে ও নিম্বা কর্মতে আদ্য একাদশীর উপবাস। গোস্বামী মতে একাদশ আরম্ভকল্পে চতুর্মাস্য ব্রতা আরম্ভ মুং পর্ব মহরম। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস 6 জুলাই। 6 জুলাই। আজকের অমৃত যোগ থাকবে দিবা 6টা 51 গতে 9টা 29 মধ্যে ও 12টা 9 গতে 2টা 49 মধ্যে এবং রাত্রি 7টা 47 মধ্যে ও 10টা 38 গতে 12টা 48 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিন 4টা 35 গতে 5টা 29 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির কষ্ট, বৃষ রাশির অশুভ, মিথুন রাশির ভয়, কর্কট রাশির শুভ, সিংহ রাশির বুদ্ধিভ্রম, কন্যা রাশির ঝামেলা, তুলা রাশির চিন্তা, বৃশ্চিক রাশির মনের শান্তি, ধনু রাশির স্নেহ, মকর রাশির সাহায্য, কুম্ভ রাশির হতাশা, মীন রাশির অশান্তি।